সৌদির অবস্থা আগে থেকেও অনেকটাই খারাপ। আরও দু বছর আগে বা তিন বছর আগে যেরকম ছিল তার চাইতেও খারাপ। আবার তিন বছর আগে থেকে আরও দশ বছর আগে যেরকম ছিল, তিন বছর আগেও এরকম খারাপই ছিল। অর্থাৎ যতদিন সামনে আসবে ততই খারাপ যাবে। মাস রমজান মাসে কিন্তু সৌদি সরকারের পক্ষ থেকে সৌদি বাদশাহ মোহাম্মদ বিন আব্দুল আজিজ তিনি কিন্তু অলরেডি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে। প্রতি রমজানে করে সাধারণ ক্ষমা ঘোষণা এবারও করছে। তারপরও কিন্তু চেক বন্ধ নাই। দেখেন চেক চলতেছে, লোক গ্রেপ্তার করতেছে। গত শনিবার থেকে এই শনিবার এই সাত দিনে আপনি আমার স্ক্রিনে দেখেন বিশ হাজার সাতশো উনপঞ্চাশ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে পুরা সৌদি আরব থেকে। যারা হুরুপপ্রাপ্ত অবৈধ এরকম পায় প্রবাসী তেরো হাজার আটশো একাত্তর জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দ্বিতীয়ত, যে সকল প্রবাসীরা নতুন আসছেন, আসার পরে আপনাদের একামা হয় না, মালিকের খোঁজ জানেন না, কোম্পানির খোঁজ জানেন নাই, কিন্তু আসার পর থেকে আপনার একামা হয় নাই কোনোভাবে, যার কারণে আপনি অবৈধ হয়ে আছেন। এরকম প্রায় তিন হাজার পাঁচশো সতেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও আপনাদেরকে সবসময় বলি, যারা শ্রম আইন লঙ্ঘন করেন, অর্থাৎ সৌদি সরকারের যে আইনগুলো আছে সেই আইনগুলো আপনাকে মানতে হবে। সেগুলো যদি অমান্য করেন সেটাকে শ্রম আইন লঙ্ঘন বলা হয়। এরকম প্রায় তিন হাজার তিনশো একষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। কোনো অবৈধ প্রবাসীদেরকে এক স্থান থেকে অন্য স্থানে নেবেন না, আপনার রুমে রাখবেন না, তাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন না, তাকে কাজ দিয়ে সহযোগিতা করবেন না। যদি এরকম করেন সেক্ষেত্রে আপনাকেও গ্রেপ্তার করা হবে। এরকম বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে পনেরো বছরের জেল এবং এক মিলিয়ন রিয়াল জরিমানা করা হয়েছে। সর্বমোট গত আঠারো দিনে প্রায় চল্লিশ হাজার একশো তিয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের এদের মধ্যে পঁয়ত্রিশ হাজার আটশো বাষট্টি জন হচ্ছে আমাদের পুরুষ ভাইরা এবং হাজার তিনশো এগারো জন হচ্ছে আমাদের গৃহকর্মী বোনরা। এদের মধ্য থেকে দশ হাজার চব্বিশ জন প্রবাসীকে অলরেডি ডিপোর্ট করা হয়েছে, তারা আর কখনো সৌদিতে নতুন বিষয়ে আসতে পারবে না। এছাড়াও প্রায় দুই হাজার পাঁচশো ছিয়াত্তর জন প্রবাসীর কাগজপত্র সব কিছু ওকে আছে, তাদেরকে যে কোনো মুহূর্তে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে। এবং বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর জন প্রবাসীর কাগজপত্র যাচাই বাছাই করার জন্য তাদের নিজ নিজ এম্বাসিতে প্রেরণ করা হয়েছে। সব কিছু ওকে হলে তাদেরকেও ডিপোর্ট করা হবে, তারাও আর কখনো সৌদিতে নতুন বিষয়ে আসতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।